জুলাই আসলে ছত্রিশ দিনের আন্দোলন আমি মনে করি জুলাই চুয়ান্ন বছরের আন্দোলন দেশ স্বাধীন হয়েছিল ঠিকই মাঝে কিছু সময় হয়তো দুই চার বছর পাঁচ ছয় বছর বা সাত আট বছর আমরা মোটামুটি ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পেরেছি বাট বেশিরভাগ সময় আমরা ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পারিনি কয়েক হাজার ঘন্টা ইন্ডিয়ান মিডিয়ার প্রাইম টাইম তারা ব্যবহার করছে তাদের হিউজ টাকা আছে সোশ্যাল মিডিয়ায় বুস্ট করছে সেটা করে তারা চেষ্টা করছে জনগণের ন্যায্য আন্দোলনকে দাঙ্গা বলতে শিওর ইউ আর সিন যে ওদের ন্যারেটিভ তারা কি বিল করার চেষ্টা করছে কিন্তু এই ন্যারেটিভ তৈরি হওয়ার কোনো সুযোগ নাই কারণ সত্য আমাদের চোখের সামনে ঘটেছে এখন যে সত্য চোখের সামনে ঘটেছে এটা কেন তাহলে আবার আমাদেরকে ন্যারেটিভ বিল করতে হবে এখানেই হচ্ছে সমস্যাটা সমস্যাটা হচ্ছে যে আমরা দ্রুত ভুলে যাই এবং ভুলে যাওয়ার চেয়ে বড়ো কথা হচ্ছে যেই ঘটনাটা ঘটেছে এটাকে আপনার ইন্টালেকচুয়াল ফ্রেমের মধ্যে আনতে হবে এটাকে আপনার ব্যাখ্যার মধ্যে আনতে হবে সেই ফ্রেমিংয়ের কাজগুলো করবে হচ্ছে কালচারাল ন্যারেটিভ সেই ন্যারেটিভ কাজ নির্মাণের কাজে আমরা চেষ্টা করছি কাজ করতে তথ্য মন্ত্রণালয় করছে আই এম শিওর ইন্ডিভিজুয়ালি আপনারা অনেকেই করছেন এমনকি আপনারা যারা ফেসবুকে একটা পোস্ট দেন সেই ফেসবুকে পোস্ট দেওয়ার মধ্যে মাধ্যমে কিন্তু আপনারা সেই ন্যারেটিভ বিল্ডিংয়ে কন্ট্রিবিউট করছেন অ্যান্ড দিস ইজ ওয়ার আওয়ার স্ট্রেংথ লাইস কারণ আমাদের সত্যের পক্ষে মানুষ বেশি সত্যের পক্ষে লোক বেশি ফলে আমি আমি আমার কোনো সংশয় নাই যে ফ্যাসিবাদ ফিরে আসা তো অনেক দূরের কথা আপনার মনে আছি কি না ছিয়ানব্বই সালে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়েছিলেন অতীত ভুল ত্রুটির জন্য সেই অতীত ভুল ত্রুটি ছিল অথবা বাহাত্তর থেকে পঁচাত্তরের ভুল ত্রুটি বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশে বা পৃথিবীতে সোশ্যাল মিডিয়া ছিল না এরকম ক্যামেরা ছিল না ডকুমেন্টস ছিল না আমরা যা শুনেছি মানুষের কানে কানে বাবা দাদা তাদের কানে কানে এখন যা ঘটেছে সব ক্যামেরায় ক্যামেরার সামনে ফলে এই সব এই সব তথ্যের যে পাহাড় সত্যের যে বিশাল উচ্চতা এটা ডিঙিয়ে ফ্যাসিবাদ ফিরে আসবে এই এরকম কোনো আশঙ্কা আমার নাই তবে আমাদের আমার আশঙ্কার জায়গাটা হচ্ছে আমাদের অনেকের জায়গা বাংলাদেশের মানুষ দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যেরকম এক ছিল কি পাঁচই অগস্টের পরেও আমি বিশ বিশ আগস্ট পর্যন্ত পুলিশ ডিসফাংশনাল ছিল কিন্তু মানুষ নিজেরাই পুরো রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিল ওই ঐক্য যদি আমরা ধরে রাখি এক বছর না দুই বছর না পাঁচ বছর না অ্যাটলিস্ট নেক্সট টেন ইয়ার্স আপনাদের মধ্যে পলিটিক্যাল ডিফারেন্স থাকবে তর্ক বিতর্ক থাকবে ঝগড়াঝাটিও থাকবে কিন্তু পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন তারা যদি নেক্সট টেন ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে তাহলে আমি মনে করি যে ফ্যাসিবাদ ফিরে আসার কোনো আশঙ্কা নাই এবং কালচারালি এটাকে মোকাবেলা করার জন্য যা করার সেটা সরকার তার উদ্যোগে করছে কিন্তু আমি সরকারের চেয়ে বেশি আশা নিয়ে এবং তাকিয়ে থাকি এবং দেখছিও এটা অ্যাক্টিভলি হচ্ছে সেটা হচ্ছে জনগণের নিজস্ব অংশগ্রহণ জনগণ প্রতিদিন বিট বাই বিট এই ন্যারেটিভ বিল্ডিংয়ে অংশ নিচ্ছে উইথ ওয়ান লাইন অব স্ট্যাটাস অর মেবি শেয়ারিং ওয়ান ভিডিও এবং আমি নিশ্চিত এটা সামনে আরও চলবে ফলে আই হোপ শহীদরা যে উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে ষোলো বছর বাংলাদেশের মানুষ যে অত্যাচার গুম খুন লুটপাট এগুলো এগুলোর ভিতর দিয়ে গেছে এটার পরে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে যাব যদি আমরা সবাই এক থাকতে পারি